নজর লাগার জন্য স্মৃতি মান্ধানার বিয়ে ভেঙে গেছে, এরকমটা অনেকেই বলছে। আমার কিন্তু অন্য কিছু মনে হচ্ছে। এদের এই প্রপোজ করার ভিডিও যখন ভাইরাল হয় তখন ম্যারি ডিকোস্টা নামে একটি মেয়ে একটা হোয়াটসঅ্যাপ চ্যাট শেয়ার করে, যেখানে বলা হচ্ছে যে পলাশ তার সাথে ফ্ল্যাট করছিল। এই ঘটনার পর স্মৃতির বাবা অসুস্থ হয়, ওনার বুকে যন্ত্রণা শুরু হয়, উনি হসপিটালে ভর্তি হন। এই খবর পেয়ে আবার পলাশও অসুস্থ হয়ে পড়ে। এরকমটা আপনারা কখনো শুনেছেন যে শ্বশুর অসুস্থ হয়েছে শুনে আবার জামাই অসুস্থ হয়ে পড়েছে? এরকমটা প্রথমবারই শুনলাম আমরা। যাই হোক, পলাশ হসপিটালে ভর্তি হয়, দু ঘন্টা পরে তিনি ছাড়া পেয়ে যান। এরপর স্মৃতির বাবাও হসপিটাল থেকে ছাড়া পেয়ে যান, তিনি ভালো আছেন, এখন বাড়িতে আছেন। স্মৃতি মান্ধানার ম্যানেজার বলছে যে ওনার বাবা অসুস্থ বলে উনি বিয়েটাকে বন্ধ রেখেছে। সেটা হতেই পারে, না হওয়ার কিছু নেই। কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে স্মৃতি তার বিয়ের যত ভিডিও ছবি ছিল সব ডিলিট করে দিয়েছেন। এমনকি ওনার যেসব বন্ধুরা এই বিয়ের ভিডিও ছবি পোস্ট করেছে তাদের অ্যাকাউন্ট থেকে সবকিছু ডিলিট করে দেওয়া হয়েছে, এমনকি পলাশের অ্যাকাউন্ট থেকেও সবকিছু ডিলিট করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বিয়ে যদি শুধু পিছিয়ে যেত তাহলে কি কেউ তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ভিডিও ছবি সব ডিলিট করতো? তার বন্ধুদের যত পোস্ট করেছিল এই বিয়ে নিয়ে সব ডিলিট করাতো? তাহলে কি বিয়ে পুরোপুরি ভেঙে গেছে? আর যদি সেটা হয়, এটা কি কারো নজর লেগে হয়েছে নাকি সেই হোয়াটসঅ্যাপ চ্যাটের জন্য হয়েছে? কি মনে হয় আপনাদের?